প্রিয় বন্ধুরা, চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা আজকে একটু আলোচনা করব যে SLST 11-12 এর রেজাল্টটা কবে বের হতে পারে, ফাইনাল রেজাল্টটা, এবং এর সঙ্গে কাউন্সিলিংটা কবে শুরু হতে পারে। তার সঙ্গে আমরা একটা জিনিস আলোচনা করব যে 9-10 এর আমাদের ভেরিফিকেশন কবে হতে পারে, এর সঙ্গে আর ভেরিফিকেশনের পরে আমাদের ইন্টারভিউ বা কবে থেকে আরম্ভ হচ্ছে। তবে তোমরা বুঝতেই পারছো যে এই ডেটগুলো আমরা দিচ্ছি, কিন্তু কোনো একটা কারণে সেই ডেটগুলো পাওয়ার পরেও দেখা গেল ডেটগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, যার জন্য ডেটগুলোর মধ্যে কিন্তু অতটা অথেন্টিসিটি থাকছে না। আমরা অনেকে একটু পিছিয়ে আসি এই ডেটগুলো দিতে, এবং দেখতেই পাচ্ছ আমি মানে একদম একটু কম ভিডিও করছি এই সংক্রান্ত। একটাই কারণ, সেটা হচ্ছে আমরা নির্দিষ্টভাবে বলতে পারছি না যে কবে এগুলো আরম্ভ হচ্ছে। তো চলো আমরা এটাও একটা সম্ভাবনা, কবে হতে পারে 11-12 এর রেজাল্টটা কবে বের হতে পারে। দেখো 11-12 এর রেজাল্টটা কিন্তু এখন যে পর্যায়ে এসেছে ফাইনাল রেজাল্টটা, সেটা কিন্তু আমাদের মনে হচ্ছে 20 তারিখের মধ্যেই দিয়ে দেবে রেজাল্টটা, বা সেটা 21 তারিখও হতে পারে। তো এরকম একটা সময় কিন্তু রেজাল্টটা বেরোবে বলে আমরা কিন্তু আশা করছি। 20-21 তারিখের মধ্যেই আমরা রেজাল্টটা পেয়ে যাব, ফাইনাল রেজাল্ট। আচ্ছা, এইবার তাহলে কাউন্সিলিং কবে থেকে শুরু হতে পারে? রেজাল্ট দেওয়ার পরে পরেই কিন্তু আমরা কাউন্সিলিংয়ের আমাদের SLST 11-12 এর কাউন্সিলিংটাকে জানতে পারবো। এবং কাউন্সিলিংটা ধরো জানুয়ারির শেষ সপ্তাহ থেকেই কাউন্সিলিংটা মোটামুটি শুরু হয়ে যাবে, শেষের দিকটাতে জানুয়ারির। এবং এখানে কিন্তু আরেকটা জিনিস দেখো, এর যে নিয়োগ প্রক্রিয়াটা আছে, নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু এখনো যেটা মনে হচ্ছে যে নিয়োগ প্রক্রিয়াটা মার্চের মধ্যেই শেষ হয়ে যাবে। মানে আমাদের কাউন্সিলিংটা হয়ে গেল, কাউন্সিলিংটা দেখা গেল ফেব্রুয়ারির 8, 10 বা 15 তারিখ অবধি কাউন্সিলিংটা হয়ে গেল। কাউন্সিলিংটা হয়ে যাওয়ার পরে পোস্টগুলো আমাদের সব ঠিকঠাক হয়ে গেল। এরপর আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার পাঠানো আরম্ভ হয়ে গেল এবং মোটামুটি মার্চের মধ্যেই এটা শেষ হয়ে যাবে। তারপর থেকে বুঝতেই পারছো তোমরা যে ইলেকশনের কাজগুলো আরম্ভ হয়ে যাবে, আর এগুলো হয়তো সেরকম হবে না। তো 11-12টা কিন্তু আমরা একটা পজিটিভ সাইন পাচ্ছি যে হ্যাঁ, 11-12টা এগিয়ে যাচ্ছে, 11-12টার আমাদের রিক্রুটমেন্টটা হচ্ছে তাড়াতাড়ি। আচ্ছা, এবার 9-10টার ক্ষেত্রে কি দাঁড়াচ্ছে? দেখো 9-10টার ক্ষেত্রে আমরা কিন্তু আগেও যেটা বললাম সেটা হচ্ছে, দেখুন এই জিনিসগুলো কিন্তু একটু সম্ভাব্য, নির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। তবে 9-10-এর যে ভেরিফিকেশনটা আছে, এটা বোঝাই যাচ্ছে যে 9-10-এর ভেরিফিকেশনটা কিন্তু 11-12-এর ভেরিফিকেশন, সরি 11-12-এর কাউন্সিলিং এর পরে স্টার্ট হচ্ছে। তার মানে আমরা ধরে নিতে পারি যে ফেব্রুয়ারির থেকে শুরু হচ্ছে, সাবজেক্ট হিসাবে শুরু হচ্ছে। যে সাবজেক্টগুলোর কাউন্সিলিং আগে হয়ে গেল সেই সাবজেক্টগুলোতে আমাদের ভেরিফিকেশন স্টার্ট হয়ে যেতেই পারে, এরকম করে হয়তো প্রসেসিংও হতে পারে, অথবা 11-12-এর কাউন্সিলিংটা শেষ হয়ে গেল, তারপর 9-10-এর ভেরিফিকেশনটা স্টার্ট হয়ে গেল, এরকম পরিস্থিতিতেও হতে পারে। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি একটা নির্দিষ্ট একটা খবর পাচ্ছি যে ফেব্রুয়ারি থেকে কিন্তু মোটামুটি SLST 9-10-এর ভেরিফিকেশনটা স্টার্ট হচ্ছে, তোমরা সেভাবে প্রস্তুতি নিতে পারো। আচ্ছা, এইবার একটা কিন্তু ভালো দিক হচ্ছে, মানে কাউন্সিলিংয়ে আমরা সবাই জানি যে কাউন্সিলিংয়ে যখনই 11-12-এ এবং 9-10-এ যারা আসে একইভাবে পাশ করেছে, দুই জায়গাতেই পাশ করেছে, তারা কিন্তু 11-12টা পেলে 11-12টাতে চলে যাবেন। আচ্ছা, এবার 9-10-এ সেই পোস্টগুলো ফাঁকা হয়ে যাবে, আমরা পোস্টের সংখ্যাটা এখানে অনেকটা ভালো পাবো, অর্থাৎ যারা ডাক পেয়েছো তাদের ক্ষেত্রে সম্ভাবনাটা বেশি। আচ্ছা, এবার দেখো যে SLST 9-10 ইন্টারভিউটা কবে শুরু হতে পারে। SLST 9-10 ইন্টারভিউটা কিন্তু মার্চ থেকে শুরু হওয়ার একটা সম্ভাবনা আছে। তবে এক্ষেত্রে আর একটা ব্যাপার দেখো, সম্ভাবনা আছে ঠিকই, কিন্তু এই মার্চ থেকে শুরু হওয়ার কতটা সম্ভাবনা আছে এটা নিয়ে কিন্তু একটা জটিলতা আছেই, কারণ মার্চ থেকে না শুরু হয়ে দেখা গেল সেটা ইলেকশনের পরেও হতে পারে, এরকম একটা কিন্তু পসিবিলিটি দাঁড়াচ্ছে মনে হচ্ছে কেন যেন। কারণ ইন্টারভিউ এই ফেব্রুয়ারি থেকে অনেকটা সময় টানবে এবং অনেকটা সময় হয়ে গেলে সেখানে আর ইলেকশনের কাজে এরকম একটা ব্যস্ত হয়ে যাবে যে আর এই সরকার থেকে সেই ইন্টারভিউটা করতে চাইবে না, কারণ মাঝখানে অনেকটা সময়ের প্রয়োজন হবে। সেই সময়ের প্রয়োজন হলে কিন্তু আর 9-10-এর ইন্টারভিউটা করবে না, বরং কি করবে, সরকারের পক্ষ থেকে যেটা চেষ্টা করবে সেটা হয়তো দেখা গেল ইলেকশনটা বেরিয়ে গেল, তারপরে নতুনভাবে সরকার গঠিত হওয়ার পরে এই ইন্টারভিউটা তখন থেকে স্টার্ট হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। যার জন্য এই ইন্টারভিউয়ে আমরা কিন্তু দেখছি সময়ও লাগবে, কারণ এখানে অনেকটা সংখ্যায় 9-10-এর ক্যান্ডিডেটরা আছে, যার জন্য এখানে কিন্তু এই ইন্টারভিউ অনেকটা ডেট লাগবে। বোঝাই যাচ্ছে পরিস্থিতিটা কিন্তু হচ্ছে ইলেকশনের পরের দিকেই এগোচ্ছে। দু একটা সাবজেক্ট হলে হতে পারে, কিন্তু না হওয়ার সম্ভাবনাটাই বেশি। বরং মনে হচ্ছে আমাদের ইলেকশনের আগে ছাড়া এই ইন্টারভিউ সম্ভব নয়, এরকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি আমরা। তো এখানে আমরা আগেও বললাম যে জিনিসটা, সেটা হচ্ছে দেখো 11-12-এ যারা চান্স পেয়ে যাবে তারা কিন্তু আর 9-10-এ এই ভেরিফিকেশনে অ্যাটেন্ড হবে না। এবার অ্যাটেন্ড না হলে সেই জায়গাগুলো ফাঁকা হচ্ছে। এইবার ফাঁকা থাকলে যারা তোমরা অলরেডি 9-10-এর জন্য ডাক পেয়েছো তাদের কিন্তু সম্ভাবনাটা প্রবল হচ্ছে, অর্থাৎ তোমরা কিন্তু সেই জায়গাটা চান্স পেয়ে যাবে। যদিও অনেককে অনেক সংখ্যায় বেশি ডাকা হয়েছে, আমরা দেখেছি কিছু কিছু মানে ক্যাটেগরিতে ডাবল সংখ্যায় ডাকা হয়েছে, তো সেক্ষেত্রে সম্ভাবনাটা আমরা বেশি হচ্ছে। আমরাও ভাবছিলাম যে, বা তোমরাও যারা 9-10-এ আছো তারা ভাবছো যে হ্যাঁ, যদি কাউন্সিলিংটা হয়ে যাওয়ার পরে আমাদেরটা হয়, একটু দেরি হোক, তবু কিন্তু আমাদের সম্ভাবনাটা যেন একটু বেশি হয়, তোমরা সেটা চাইছিলে অনেকে, এবং তাই দাঁড়াচ্ছে, আমাদের পরিস্থিতিটা তাই দাঁড়াচ্ছে।
সেদিক থেকে অনেকটা ভালো। এবং প্রিপারেশনের সময় পাচ্ছ তোমরা, ভালো করে একটু প্রিপারেশন নাও, ভালো করে একটু ডেমোর দিকে নজর দাও। এবার অনেক টপিকগুলোকে তোমরা কভার করতে পারছো, অনেক ভালো ভালো টপিকগুলোতে। আমরাও আরও কিছু ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমরা আলোচনা করব। তো এটা কিন্তু আমাদের থাকছে। অর্থাৎ SLST-র এই 9-10-এর যে ভেরিফিকেশন, সেই ভেরিফিকেশনটার সম্ভাবনাটা কিন্তু ফেব্রুয়ারির মাঝামাঝি সময় থেকে বা তার আগে পিছে হতে পারে। তবে এই খবরগুলোর ক্ষেত্রে আবারও বলছি যে খবরগুলোর ক্ষেত্রে কিন্তু কোনো অথেন্টিসিটি থাকছে না, কোনো একটা অদৃশ্য সুতোর টান একটা মনে হচ্ছে যে হবে হবে, কিন্তু সেই অদৃশ্য সুতোর টানে আবার কিন্তু পিছিয়ে যাচ্ছে ডেটগুলো। আমরা হয়তো খবর পাচ্ছি, কিন্তু আবার দেখা যাচ্ছে যে না, সেই খবরগুলো সেই নির্দিষ্ট ডেটে যেটা আরম্ভ হওয়ার কথা সেটা হচ্ছে না। তোমরা অনেকটা বিভ্রান্ত, অনেক রকম খবর শুনে এতটা বিভ্রান্ত যে এই খবরগুলোকে বিশ্বাস করতেও পারছো না। আমরাও সেই বিশ্বাসের জায়গাটায় নেই, কিন্তু তবুও একটা মোটামুটি একটা আইডিয়া আমাদের রাখতেই হবে, একটা চিন্তা ভাবনা করতেই হবে যে হ্যাঁ, এরকম একটা পরিস্থিতিতে আমাদের কিন্তু হতে পারে। তবে কিছুটা সময় পাওয়াতে তোমাদের কিন্তু অনেকটা লাভ হলো। তবে সময়টাকে মিসইউজ করো না, কারণ সময়টার প্রিপারেশনটাকে তোমরা ভালোভাবে নাও, অনেকটা ভালোভাবে এই প্রিপারেশনটা নেওয়া যেতে পারে এই সময়টায়। আর অনেকগুলোকে জায়গাকে, ডেমোগুলোকে বিশেষ করে আরও কি করে ভালো করা যায় সেদিকটা লক্ষ্য রাখো। এবার এভাবে প্রস্তুতি নাও, তাহলে অনেকটা নিঃসন্দেহে ভালো হবে। তো এটাই ছিল আমাদের আজকে একটু আলোচনা। আমরা এবার প্রিপারেশনের কিছু ভিডিও নিয়ে আবার হাজির হব। Thank you for watching the video. Please subscribe the channel Let's Learn Blooming Buds and stay tuned.